একেবারে টিন বডি, রং হয় না, অরিজিনাল কালারের গাড়ি।
জি
ববে আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, গাড়ি খুব দেখে শুনে গাড়ি কিনি, না হলে আমি কিনি না, মানে ভালো না হলে কিনি না। গেটের লকটাও এখনও ছোটো নেই, অর্ধেকে গেট জাম হয়, মানে খুবই সুন্দর অবস্থা।
ভাই। পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
TA auto, বাড়ি নাম্বার 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন আলহামদুলিল্লাহ ছোট পরিবারের জন্য Toyota Aqua খুব জনপ্রিয় একটি গাড়ি, খুব সুন্দর, মানে কিউট একটা গাড়ি, কালারটা অনেক সুন্দর, স্কাই ব্লু, খুব চাহিদা সম্পূর্ণ কালার।
খুব সুন্দর গাড়ি ভাই, কন্ডিশন ভাই?
কন্ডিশনটা আলহামদুলিল্লাহ জাপান থেকে যেভাবে আসে ঠিক ওই অবস্থাতে আছে, যা আছে সব কিছু অরিজিনাল। সামনের পিছনের হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস যেখানে যা আছে একটা কিছু ডুপ্লিকেট দেখানো সম্ভব না।
জি, প্রজেকশন লাইট ভাই,
জি, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট যেখানে যা আছে সব কিছু জাপানিজ গাড়ির সাথে আসবে, আসার পরে দেখিয়ে দিব।
একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন।
একেবারে ফিক্সড প্রাইস এবং খুব কম প্রাইসে দিব ইনশাল্লাহ আজকে এটা।
আর
সব কিছু অরিজিনাল, গ্লাস ট্লাস দেখাই দিলাম, তারপর আসেন একটু দেখা দিই, হিটর সেন্সর, হ্যাঁ, জাপানিজ স্টিকার, এই যে টয়োটার লোগো, যেখানে যা আছে অবশ্যই অরিজিনাল। আসার পরে দেখবি একেবারে টিন বডি, রং হয় না, অরিজিনাল কালারের গাড়ি।
বডি একদম টাইট। জি
ববে আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, গাড়ি খুব দেখে শুনে গাড়ি কিনি, না হলে আমি কিনি না, মানে ভালো না হলে কিনি না। গেটের লকটাও এখনও ছোটো নেই, অর্ধেকে গেট জাম হয়, একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, মানে খুবই সুন্দর অবস্থাতে আছে।
ভাই, ভিতরটা তো একদম অসাম এবং 25 স্টারের গাড়ি এটা,
জি, খুবই ভালো অবস্থাতে আছে বাবাই,
যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
অনেক বেস্ট, অনেক। বাবাই অ্যাকোয়া লেখা, টয়োটার logo, hybrid sticker, number plate, চুল পরিমাণ কোথাও কোনো দাগ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে টিন বডি, সব কিছু যে গ্লাসের স্টিকার টিস্টিকার যেখানে যা আছে আসবে ইনশাল্লাহ, সব দেখা বুঝিয়ে দিব।
জি জি, ঢাকা মেট্রো 34 সিরিয়ালের গাড়ি, হিউজ স্পেস পিছনে।
জি, এই কোনাগুলো আসবে, আসার পরে এই কোনাগুলো দেখাবো, কাস্টমার আসলে আমি সব দেখা দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
প্রতিটা কোনা মানে চুল পরিমাণ রং মারা হয়নি, খুব ভালো অবস্থাতে আছে। স্পেসটাও কিন্তু বাবা অনেক বেশি। হ্যাঁ জি জি।
অনেক স্পেস, পিছনেও স্পেস।
এবং এই যে দেখেন চেসিসটা তুলি দিয়ে একটু রং মারা হয়নি, রং মারা হলে 10 লাখ টাকা কম রাখবো গাড়ির দাম।
জি জি, ডান পাশটাও ফ্রেশ।
একেবারে সব সাইড ফ্রেশ, সুতা ধরে দেখে নিতে পারবি, সুতা ধরে দেখে নিতে পারবে, একেবারে টিনের সাউন্ড, টিন বডি গাড়ি।
জি, একদম টিন বডি।
জি,
আশা করি এক যাদের প্রয়োজন একবার হলেও গাড়িটা দেখে যান,
এই গাড়ি ইনশাল্লাহ দেখার সাথে সাথে পছন্দ হবে, পছন্দ না হওয়ার ইনশাল্লাহ প্রশ্নই ওঠে না।
দেখা মাত্রই পছন্দ হবে। শুধু দামটা একটু কমে বলে দিবেন।
আজকে কমেই বলবো। 25টার ভিতরটা বাবা ভাই দেখেন, ড্যাশবোর্ডে চুল পরিমাণ একটা দাগ নেই, সিলিংগুলো দেখেন কতটা পরিষ্কার, মানে খুব ভালো অবস্থাতে আছে। এটার ব্যাটারি, ব্রেক বুস্টার সব কিছু ইনশাল্লাহ ঠিক আছে। তারপরে প্রয়োজনে না বানায় চেক করে নিবে, আমার দিক থেকে কোনো সমস্যা নেই,
জি, সব কিছু পারফেক্ট অবস্থায় আছে।
সব কিছু পারফেক্ট আছে ইনশাল্লাহ। বাবা বনাটের স্টিকারগুলো হ্যাঁ সব জাপানি, এই হিট প্রুফটা অরিজিনাল জাপানিজটা। ইঞ্জিনের একটা স্ক্রু এখনও খোলা হয়নি, যেখানে যা আছে যে কয়টো লেখা হেডলাইট এসে দেখে নিবে, মানে কোথাও একটা আপনার কানও ফাটা ভাঙা নেই, খুব ভালো অবস্থাতে আছে, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি, চ্যাসিস মাসেল ফ্রেশ অবস্থায় আছে ভাই, এবং সিসিটা হচ্ছে 1500।
1500, হ্যাঁ 1500, কিন্তু তেল অনেক কম খাবে, যেহেতু হাইব্রিড গাড়ি এই জন্য তেল অনেক কম খায়।
2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করেন, প্রাইস একটু কমে বলে দেন।
বাবা নিজের বাড়িতে নিজে গাড়ি কিনে তারপরে বিক্রি করি, সো গাড়ির কোয়ালিটি মেনটেন করি। তারপরেও যতটুকু সম্ভব ইনশাল্লাহ কম রাখবো। এটার ফাইনাল প্রাইস হলো একেবারে ফিক্সড প্রাইস 11,80,000 টাকা।
Final price.
জি।
আপনার মোবাইল নাম্বার?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।